কাছাড় জেলা বিজেপির সভাপতি পদের দায়িত্ব নিলেন রূপম সাহা। ভারতীয় জনতা পার্টির তরফে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলার জেলা সভাপতি পদে রদবদল করা হয়েছে। এই উপলক্ষে রবিবার কাছাড় জেলা বিজেপির কার্যালয়ে আয়োজিত এক সভায় নতুন সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন রূপম সাহা। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিমলেন্দু রায় এদিন রূপম সাহাকে দায়িত্বভার সমঝে দেন। নিজের অনুভূতির কথা বলতে গিয়ে নবনিযুক্ত সভাপতি রূপম সাহা জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যে চলে থাকা সরকারের প্রচেষ্টা ও চিন্তাধারাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়াই তার মূল লক্ষ্য। এছাড়া সরকারি প্রকল্পের সঠিক বাস্তবায়ন সহ জেলায় অনুষ্ঠিত হতে যাওয়া পঞ্চায়েত ও পৌর নিগমের নির্বাচন থেকে শুরু করে আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি ক্ষেত্রে গুরুত্ব সহকারে কাজ করে যাবেন তিনি। দলের নতুন ও প্রবীণ সকলকে সঙ্গে নিয়ে সমন্বয়ের মাধ্যমে কাজ করার পাশাপাশি দলের ভিতকে জেলা স্তরে আরও শক্তিশালী করতে প্রচেষ্টা চালিয়ে যাবেন তিনি। সভাপতি পদে দায়িত্ব নেওয়ার পর রূপম সাহা সকলের সমর্থন ও শুভেচ্ছা সহ সহযোগিতা কামনা করেছেন। Bureau report, daily Barak.
আমি কাছাড় জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছি। হওয়ার পর একটা দায়িত্ব বেড়ে গেল, সমস্ত কাছাড় জেলার ভারতীয় জনতা পার্টির কাজ
আগামী দিনে যাতে আরো
ভালো করতে পারি এবং সংগঠনকে আমি শক্তিশালী করতে পারি এবং বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আসামে যে সরকার চলছে, ওনার যে প্রচেষ্টা, ওনার যে চিন্তাধারা, এটাকে যাতে আমি ভবিষ্যতে আমরা প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। বিভিন্ন স্কিম আছে যেগুলো স্কিম আমরা সংগঠন এবং সরকারের মধ্যে সমন্বয় রেখে যাতে স্কিমগুলো আমরা পাবলিকের কাছে পৌঁছে দিতে পারি সেই চেষ্টা আমরা করব। এবং আজকের দিনে সংগঠন আপনি জানেন সমস্ত বিশ্বের মধ্যে এক নম্বর সংগঠন ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি বর্তমান রুলিং গভর্নমেন্টের যে একজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হওয়া, এটা একটা অনেক দায়িত্ব। এই দায়িত্ব মাথায় নিয়ে আমি আগামী দিনে চেষ্টা করব কাছাড় জেলার প্রতিটা নির্বাচন, এখানে আগামী কয়েকদিনের মধ্যে পঞ্চায়েত নির্বাচন হবে, তারপর শিলচর মিউনিসিপ্যালিটি নির্বাচন হবে, ছাব্বিশের বিধানসভা নির্বাচন হবে।
পঞ্চায়েত। বিধানসভা।
সবকটা নির্বাচন করে আমি গুরুত্ব সহকারে দেখব। নির্বাচন রাজনীতিতে একটা জিনিস মনে রাখতে হবে, নির্বাচনে জয়ী হলেই তখনই রাজনৈতিক দলের যে প্রভাব বা রাজনৈতিক দলের যে চিন্তাধারাটা মানুষের কাছে পৌঁছে যেতে পারে, তো সেই চেষ্টা আমি করব।
আচ্ছা, আপনি তো আগে বিজেপিতে যেভাবে কাজ করেছেন,
বিজেপি আগে যা ছিল এখনো এর থেকে ভালোই চলছে, কিন্তু একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, অনেক লোক যারা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে, আগে যখন সিচুয়েশন ছিল এত লোক ভারতীয় জনতা আসেন, এখন যত দিন যাচ্ছে নতুন নতুন লোক আসছে, নতুন পুরানা নিয়ে একটা কম্বিনেশন করে সমন্বয় করে যাতে আমরা কাজ করতে পারি সেই চেষ্টা আমরা করব।
হুম।
এবং আমার বিশ্বাস আছে আমি যারা নতুন এসছে তাদেরকে যাতে কোনো অবস্থা আমরা, অনেকে আছে বলে নতুন এসে দলকে নষ্ট করছে, এটা কথা নয়, দল সব কোনোদিনই নষ্ট হয়, এটা একদম পরিষ্কার কথা। নতুনরা এসে দলের আদর্শে যাতে কাজ করে সেই চেষ্টা আমরা করবো। এবং পুরাতন যারা আছে সিনিয়র কার্যকর্তা, ওনাদের কাছে আমাদের অনেক কিছু শিকার আছে এবং সিনিয়রদের অপমান করে কোনোদিন চলবে না, সিনিয়ররা যাতে সম্মান পায় সেই চেষ্টা আমি করব।